আমরা কৃতজ্ঞ। তিনি আমাদের খুব সুন্দরভাবে পুরো ডেকোরেশনের ব্যবস্থা করে দিয়েছেন, তার জায়গাটা আমাদেরকে দিয়েছেন। এখানে মূল মুরগির এই যে দোকানটা সহ আমাদের টোটাল আটটা রুম হবে। তো আমরা চেষ্টা করছি, আমরা আশা করব আপনারা আমাদের চেষ্টাকে সহযোগিতা করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা চেষ্টা করব, রাত দিন পরিশ্রম করবো। এই যে বাচ্চাদেরকে ভর্তি করিয়েছেন, ওরা যেন মানুষ হয়। জিপিএ ফাইভ পেলে কি মানুষ হয়? হয় না, মানুষ আলাদা জিনিস। আজকে দেখেন পত্রপত্রিকা খুললে এক মোটরসাইকেলের জন্য ছেলে তার বাবাকে কিন্তু খুন করে ফেলছে, কিছু টাকার জন্য কিন্তু সেদিন পুড়িয়ে মেরে ফেলছে বাবা মাকে। এই যে মানুষ, হয়তো ছেলেটা অনেক বড় কোথাও পড়তো, হয়তো নর্থ সাউথে পড়তো, হয়তো ইস্ট ওয়েস্টে পড়তো, যে কোনো জায়গায় পড়তো, কিন্তু সে মানুষ হয়নি। আমাদের একটাই অঙ্গীকার থাকবে, আমরা মানুষ করতে চাই। যে প্রতিটা বাচ্চা সালাম দিবে, বাসায় ঢোকার সাথে সাথে সালাম দিবে, বাবা যখন বাইরে থেকে আসবে বাবাকে এক গ্লাস পানি আগিয়ে দিবে, বাবার জুতাটা, বাবাকে বসতে বলবে, বড় মানুষের সাথে ভদ্রতা। আমরা চাই এটা শিখুক, ধর্মের প্রতি, সৃষ্টিকর্তার প্রতি তাদের একটা তাদের একটা যে সম্মানবোধ, বিশ্বাসবোধ, এটা শিখুক। বাংলা, ইংলিশ, অঙ্ক সব সাবজেক্টের পাশাপাশি তারা ধর্মের জ্ঞান নিয়েও বড় হোক, মানুষ হোক।
চলে আসেন, সামনে চলে আসেন।
ছোট ছোট বাচ্চারা যখন বিশ বছর পরে মানুষ হবে, তাহলে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, এই দেশটা দুর্নীতি।